হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি ফ্যামিলি সবাইকে নিয়ে। এই যে আপনাদের মাঝে আবারও Fiha's Blogs থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন 4:30 বাজছে, ব্লগটি বিকাল থেকেই শুরু করলাম। আর আজকে আমি একটা স্পেশাল রেসিপি, আজকে চিকেন বিরানি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। কেমন হবে জানি না, তবে ফার্স্ট বার আমি ট্রাই করছি। তো খাওয়ার পরে ভয়েস ওভার দিয়েছি, ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছিল। আর এইতে প্রচুর গরম পড়ছে, রান্না করতে করতে প্রায় পুরা ঘেমে গেছি একদম। মানে গ্যাসে রান্না করেও কোনো শান্তি নাই, মানে এত পরিমাণ গরম পড়ছে। ভাবলাম যে গ্যাসে রান্না করলে একটু, মানুষ মনে করে গ্যাসে রান্না অনেক সহজ, কিন্তু না, সব জায়গায় অনেক কঠিন, রান্নাটাই অনেক কঠিন। তারপরেও মেয়েদের রান্নাঘরে বাকিটা মেলা সময় কাটে, ওটাই ওদের প্রিয় বন্ধু হয়ে যায় রান্নাঘরটা। না হলে তো আর ভালো লাগে না। মেয়েরা যতই লেখাপড়া শিখুক, যাই করুক, সে রান্না করেই খেতে হয়। আর এদিকে গল্প করতে করতে মই মশলা গোশতটা আলাদা করে রান্না করে নেব। এদিকে রসুন, পেঁয়াজ, আদা, শুকনা মরিচ, হলুদ, এই যে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু এর ভিতরে দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা লাস্টে দিব। আর আলুটা তো আগেই কষায় নিয়েছি। এভাবে রান্না করি আমি। আমি মানে আসলে কি একটা হাসির কি ঘটনা ঘটছে জানেন না, বিরিয়ানিতে তো হলুদ দিতে হয় না, আর আমি তো হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে কষাচ্ছি, তখন হলুদ দেখছি, কেন মাংস হলুদ কেন? তখন ভাবলাম যে থাক, ভুনা খিচুড়ি হোক আর খিচুড়ি হোক আর বিরিয়ানি হোক, একবারে চলিয়ে যাক, সে পেটের ভিতরে যাই হলুদ দিতে হবে। কি বলেন গাইসরা, বন্ধুরা? আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে আপনারাও এই রেসিপিটা, ভাইরাল রেসিপিটা চেষ্টা করে দেখবেন বাড়িতে, কেমন হয় না হয় জানাবেন। আর আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে প্রতিদিনই বলি, কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। যে কজনই দেখেন না কেন, একটা করে করলেও তো আমার চ্যানেলটা একটু বাড়ে, তাই না বলেন? আর আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে ভালো হবে। যাই হোক, এই যে কথা বলতে বলতে আলু টালুগুলো দিয়ে দিছি। আলু কম মানে মাংসের সাথে দিয়ে দিছিলাম, তারপরও মানে সিদ্ধ হইতে টাইম লাগছিল, মানে ব্রয়লারের মাংস মানে সিদ্ধ হয়ে গেছিলো তাড়াতাড়ি, কিন্তু আলুটাই ভালো সিদ্ধ হয়েছিল না কো। যাই হোক, এই যে আমার ভিডিওটিতে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যে যত স্বামীর মন জুগিয়ে চলতে পারবে, সেই নারী তত সুখী হবে। আসলে বিয়ের পরে মেয়েদের আর কোনো নিজস্ব কোনো চাওয়া পাওয়া, নিজস্ব ভালো মন্দ থাকে না। সব কিছু স্বামীর পছন্দে রান্না করতে হয়, একটু নিজের পছন্দ করতে গেলে ঝামেলা হয়। যে যত স্যাক্রিফাইস করবে আর যে যত জীবনকে মানিয়ে নেবে, সেই জীবনে তত সুখী হবে। আসলে মেয়েদের জীবন অন্যরকম একটা জীবনটা মানিয়ে নিতে নিতে এই জীবনটা শেষ হয়ে যায়। স্বামীর মন জুগিয়ে চলাটা অনেক কঠিন, তারপরও করতে হয় মেয়েদের। এটা ছাড়া তো আর কোনো উপায় নাই, তাই না? মেয়েরা তো অন্যের নিজের বাড়ি ঘর ছেড়ে অন্যের বাড়িতে এসে তার কথা তো শুনতেই হবে, তাই না? আর যে মেয়েদের জীবনসঙ্গী যত ভালো, তাদের জীবন তত সুখের হয়, শান্তির হয়। তারপর আল্লাহ যে অবস্থায় রাখুক, মানুষ প্রত্যেকটা মানুষকেই আল্লাহ রাখছে। সেজন্য সবাই যে যার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে, যে আল্লাহ যত ভালো রাখুক, আরও ভালো রাখে, আর সবার জন্য দোয়া করতে হবে, এটাই মুসলমানের কাজ। যাই হোক, আমার ব্লগটি কেমন লাগে, আমি অত স্পেশাল করে কথা বলি না, গ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলি, এটাই আমার ভালো লাগে। আল্লাহ হাফেজ।